তাহলে আপনারা এইভাবে এই দায়িত্বটা পালন করবেন। চতুর্থ গ্রুপ হবে হুইসপারিং গ্রুপ, মোড়ে মোড়ে তারাও স্বেচ্ছাসেবকের মধ্যে কাজ করবে।
কথা বলেন না, সবাই একটু শোনেন। হ্যাঁ, সবাই একটু শোনেন, স্যার কি বলে।
হুইসপারিং গ্রুপ হবে 5 জন। যদি তিনটা সেক্টর টিম থাকে, তিনটা টিম থাকে, তিন পাঁচা কত? 15। দেখতে মানুষ আসা যাওয়া করে মোড় দূরে, একটু দূরে, আর একটু দূরে, তো সেখানে মোড়ে তারা থাকবে, তারা বলবে, যারা ভোটার আসবে, আর যান যান ভোট দিতে যান, দাঁড়িপাল্লা ছাড়া আর কিছু শুনি না, সব ভোট পড়তেছে দাঁড়িপাল্লা। এই
মুসলমান এখন ইসলামকে ভালোবাসে, ইসলামের পক্ষে ভোট দিবে দাঁড়িপাল্লায়।
হ্যাঁ, ইসলামের পক্ষেই সব ভোট পড়তেছে, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা।
প্রচার এটা
যেমন টাকা খাইয়া
এই আওয়াজটা সেখান থেকে মারতে হবে। একটা আওয়াজ আবার চিত্তে দিয়ে না, আস্তে আস্তে মারতে হবে আওয়াজ। আরে জানগো জানগো রেডি, সব দাঁড়িপাল্লা যান যান। তো মানে যদি এটা নড়বড়ে থাকে, যাইয়াই মারলে কোথায়, ওখান থেকে দিয়েছে নিয়ে লাগবে। হ্যাঁ, এই হুইসপারিং গ্রুপ রাখতে হবে। এটা 5 থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে যারা আমাদের ভোটার, হ্যাঁ, তাদেরকে মানে ওই গ্রুপের মধ্যে ঢুকাই দিতে হবে। এটা যেন 5 থেকে সর্বোচ্চ 15 হয়। 15 জন হইলে আর বেশি বড় করা যাবে না।
যারা যাইতে চাই বিদায় দিবে তাদেরকে।
যাইতে চাই বিদায় দিবে, অথবা 10 জন, 10 জনই করবে। বেশি বড় করলে আবার মানে এটা একটা প্রশ্নবিদ্ধ হবে। তো 10 জন প্রশ্নবিদ্ধ হওয়ার মতো নয়। আপনার ওখানে 10 জন এভাবে থাকবে। তারপরে পঞ্চম গ্রুপ হলো বাড়ি থেকে ভোটারদেরকে বের করে দেওয়ার গ্রুপ। অটো রিক্সা ঠিক করতে, হ্যাঁ, 10টা
জি জি জি, রেডি।
প্রতি কেন্দ্রে কয়টা হয়েছে?
ইউনিয়নে 14টা, আমাদের ইউনিয়নে 14টা।
কয়টা হয়েছে? 14টা লাগবে, 14টা। এই 14টা মানে এই যে অটো রিক্সা, এদের এক একটার জন্য মিনিমাম 3 জন ব্যক্তি দায়িত্ব পালন করবে। তারা এই অটো রিক্সায় ভোটারদেরকে বাড়ি থেকে বের করে উঠাই দিবে। হ্যাঁ, যদি মহিলা হয়, চিনে না হনে না কিছু না, তাহলে এই তিনজনের একজন অটো রিক্সার সামনে বসিয়া মহিলাদেরকে ভিতরে অটো রিক্সার মধ্যে উঠাইয়া যাইতে যাইতে মহিলাদেরকে মোটামুটি ফটাইব যদ্দূর পারে। কথা বুঝছেন? যাইতে যাইতে কইব, মা গো, জেদি গো, যারে যেমনে বলা দরকার। মানে বুঝেন তো, ইসলাম ছাড়া আর কোনো কিছুর উপায় নাই। আপনারা তো মা, আপনারা তো ইসলাম সবচেয়ে বেশি পছন্দ করেন, তো দাঁড়িপাল্লা ভোটটা দিয়ে আনবে। হ্যাঁ, এই কথা কইয়া দিলে দেখবেন যে আইতে আইতে কইলে কাম হয়ে যাবে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে দেখবেন তারাও কিন্তু তাদের অটো রিক্সা আছে, সুবিধা আছে, কোনো অটো রিক্সার মধ্যে ব্যাজ লাগানো যাবে না।
কারো কাছে কোনো ব্যাজ থাকবে না, প্রার্থীর নামও থাকবে না, প্রার্থীর মার্কাও থাকবে না। হ্যাঁ, এটা আমরা মানে আমাদের জামাত ইসলামী নির্বাচন কমিশনের সাথে ইয়ে করে এটা চূড়ান্ত করে নিয়ম।